ভারতীয় সিনেমায় বিশেষ অবদানের জন্য সম্মানিত হলেন দক্ষিণী তারকা Samantha Ruth Prabhu. International Indian Film Academy Award অনুষ্ঠানে পুরস্কৃত হতে চলেছেন সামান্থা। তাকে সম্মানিত করা হবে উইমেন অব the year অ্যাওয়ার্ডে। আগামী ২৭ থেকে ২৯ সেপ্টেম্বর আবুধাবির ইয়াস দ্বীপে অনুষ্ঠিত হবে বলিউডের সবচেয়ে বড় অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি, যার প্রথম দিন অনুষ্ঠিত হবে আইফা উৎসব অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি, যেখানে মূলত হাইলাইট করা হবে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির চলচ্চিত্র ও অভিনেতা অভিনেত্রীদের। আর সিনেমা জগতে অবদানের জন্য সামান্থা রুথ প্রভুর অনুপ্রাণিত করা জার্নির কারণে ইন্ডিয়ান সিনেমা অ্যাওয়ার্ড বিভাগে উইমেন অব the year পুরস্কারে সম্মানিত করা হচ্ছে তাকে। ইয়ে মায়া চেসাভে এগা, নিথানে এন পোন ভাস্থাম, মহানতী এবং সুপার ডিলাক্সের মতো তামিল এবং তেলেগু চলচ্চিত্রে সামান্থার দুর্দান্ত অভিনয় অভিনেত্রীকে এনেছে লাইমলাইটে। দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতে সামান্থা যেন একজন পাওয়ার হাউস হয়ে উঠেছেন। তাই তো এই খবর সামনে আসার পর নিজের উচ্ছ্বাস প্রকাশ করেছেন অভিনেত্রী। এই ঘোষণা তার চোখে জল এনে দিয়েছে বলেও জানান সামান্থা। তিনি বলেন, আইফা উৎসবটি আমার কাছে সবসময়ই স্পেশাল। আমি এই গ্লোবাল ট্যুরের অংশীদার হতে পেরে বেশ আনন্দিত। শুধু তাই নয়, একজন শিল্পী ও একজন নারী হিসেবে এই পুরস্কার বারবার সীমানা অতিক্রম করার উৎসাহ যোগাবে এবং আমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। এই মুহূর্তে সামান্থা ব্যস্ত রয়েছেন তার অভিনীত সিরিজ সিটাডেল হানিবানি নিয়ে। সিরিজটিতে অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন অভিনেতা বরুণ ধাওয়ান। পাশাপাশি নিজস্ব প্রযোজনা সংস্থা থেকে বাঙ্গারাম নামের সিনেমাও করছেন এই অভিনেত্রী।